আসসালামু আলাইকুম। বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে যে লোন থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম Zam Zam লোন থ্রি পিসের কালেকশন। 1000 টাকা লোন থ্রি পিস আমরা আজকে আপনাদেরকে 650 টাকায় ধামাকা দিব। এখানে দুইটা ডিজাইন আছে, একটি ডিজাইনে একটি কালার থাকবে, আরেকটি ডিজাইনে তিনটি কালার আপনারা পাবেন। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই যে দেখুন কত সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে আছে ডিজাইনটা। এগুলো আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। অসম্ভব সুন্দর কয়েকটা সেটের মধ্যে কিন্তু এখানে চুনরি প্রিন্ট করা আছে। 650 টাকা Zam Zam লোন থ্রি পিসের কালেকশনটা পাবেন। একেবারে পিওর সুইস লোনের মধ্যে থাকবে। এটা তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছে, এটা ফ্রন্ট পার্ট থাকবে। নিচের পার্টটা অনেক সুন্দর করে মিনাকারি ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখুন, এ হচ্ছে মিনাকারি প্রিন্টটা, এখানে কিন্তু লেখাই আছে Zam Zam digital Swiss lawn collection. এই যে প্রিন্টটা দেখুন, এ হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং স্লিভসটা কিন্তু রানিং আছে। আজকের ভিডিওতে চারটা ড্রেস দেখতে পারবেন, যেগুলো আমরা 650 টাকা করে আপনাদেরকে অফার দিব। আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন এই অফারটা কিন্তু আপনারা লুফে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাটাটা দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে 100% রিয়েল ডিজিটালের, একেবারে অরিজিনাল ডিজিটালের। এগুলো হচ্ছে আপনাদের জন্য লোন থ্রি পিসের কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা থাকবে সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা থাকবে সেরকম সুন্দর দোপাট্টা, চুনরি প্রিন্ট করা দোপাট্টাটার মধ্যে। প্রাইস মাত্র 650 টাকা। 1000-1200 টাকার লোন থ্রি পিস আমরা আপনাদেরকে 650 টাকাতে ধামাকা দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। আমরা প্রচুর পরিমাণ কিন্তু কালেকশনে নিয়ে আসছি। এবং ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
650 টাকা।
650 টাকা। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস থাকবে, দোপাট্টাটা চরম সুন্দর থাকবে। ওয়াও, সেরকম সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা পাবো। চমৎকার প্যাটার্নের দোপাট্টার মধ্যে প্রিন্ট করা আছে। এখন দেখবো হচ্ছে ল্যাভেন্ডার। এই যে দেখুন এটা কত সুন্দর, ওয়াও, ল্যাভেন্ডার পেস্ট, তারপর হচ্ছে প্যারট গ্রিন, কয়েকটা কালার দিয়ে কিন্তু কম্বিনেশন প্রিন্টটা করা আছে। যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। 650 টাকা বিশাল ধামাকা। এগুলো আমরা আপনাদেরকে 650 টাকায় বিশাল ধামাকা দিচ্ছি। আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। অরিজিনাল Zam Zam থ্রি পিস, যেটা হচ্ছে অরিজিনাল Zam Zam লোন থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা 650 টাকা করে। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার। কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর। কোনোটা ডিজাইন আজকে বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটাও আমরা 650-এ দিচ্ছি। এইসব ড্রেস 1000 টাকা দিয়েও কিন্তু আপনারা আনতে পারবেন না, 1000 টাকা দিয়েও কিন্তু এগুলো আনতে পারবেন না। এই যে 650 টাকা। দোপাট্টা দেখুন, সাধারণত এই টাইপসের একটা লোনের দোপাট্টা কিনতে গেলে কিন্তু 600 থেকে 700-800 টাকা লাগে। আমরা একটা আপনাদেরকে লোন থ্রি পিসের কালেকশন দিচ্ছি 650 টাকায়। তো ব্যবস্থা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।